পেশাদার ফুটবলে প্রবেশের পর এমন উদযাপনের চিত্র নিয়মিত বসুন্ধরা কিংসের। টানা পাঁচবার প্রিমিয়ার লিগের শিরোপা জিতে অনন্য রেকর্ড গড়েছে bashundhara kings. এছাড়া ফেডারেশন কাপে চারবার, স্বাধীনতা কাপে তিনবার ও গতবার প্রথম শুরু হওয়া চ্যালেঞ্জ কাপে একবার চ্যাম্পিয়ন bashundhara kings. টানা পাঁচবার বিপিএলে চ্যাম্পিয়ন হওয়ার পর গত মৌসুমে এই শিরোপা হাতছাড়া হয়েছে তাদের। এবার ঘরোয়া ফুটবলে পাঁচটি শিরোপার লড়াই। প্রথমবারের মতো এক মৌসুমে হবে পাঁচটি আসর। বাংলাদেশ প্রিমিয়ার লিগের পাশাপাশি হবে চারটি টুর্নামেন্ট। নতুন মৌসুমে Challenge Cup, Federation Cup, Bangladesh Premier League, Super Cup ও সবশেষ হবে স্বাধীনতা কাপ। এই পাঁচটি শিরোপাই এবার জিততে চায় bashundhara kings. দলের এই লক্ষ্যের কথা জানিয়েছেন bashundhara kings ক্লাবের প্রেসিডেন্ট ইমরুল হাসান।
আমরা প্রথম 5 বছর লিগ চ্যাম্পিয়ন হলো, গত বছর আমাদের লিগ হাতছাড়া হয়ে গেছে, কিন্তু লিগের বাইরে যে দুটো টুর্নামেন্ট ছিল সেটা কিন্তু আমরা চ্যাম্পিয়ন হয়েছি। তো সেই দিক দিয়ে হিসাব করলে আমাদেরকে সবচেয়ে সফল দল বলা যায় গত বছরে, যদিও লিগটা আমরা হারিয়ে ফেলেছি, আমাদের প্রত্যাশা অনুযায়ী হয়নি, এটা আমাদের জন্য একটা আক্ষেপ। তো এবছর যেহেতু টুর্নামেন্টের সংখ্যা বেড়েছে, আপনারা জানেন যে এবছর কিন্তু লিগ মিলিয়ে 5টি টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। তা আমাদের চেষ্টা এবং লক্ষ্য যে 5টি টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়া।
bashundhara kings এবার যে দল গড়েছে সেই দলকে অনেক দিক দিয়েই এগিয়ে রাখছেন ইমরুল হাসান।
লোকাল যে সমস্ত প্লেয়ারকে নতুন করে দলভুক্ত করেছি এবং যে সমস্ত বিদেশি প্লেয়ারকে নিয়েছি, আপনারা জানেন যে বিদেশি প্লেয়ার কিন্তু সকলেই ঢাকার মাঠে পরীক্ষিত। তো আর স্থানীয় যে সমস্ত খেলোয়াড় নিয়েছি, সব মিলিয়ে আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমাদের এই দলটি অন্তত গতবারের চেয়ে অনেক বেশি ভারসাম্যপূর্ণ। আমার মনে হয় যে এই দলে আসলে আমাদের কোনো ঘাটতি আছে বলে আমি মনে করি না।
ইমরুল হাসানের দৃষ্টিতে অন্যান্য ক্লাবও ভালো দল গড়েছে, তাই এবারের লিগ বেশ জমজমাট হবে বলে মনে করেন তিনি।
অন্যান্য দলগুলোর ক্ষেত্রে যদি বলতে চান তাহলে আমি যেটা বলতে পারি যে আবাহনী নিঃসন্দেহে ভালো দল করেছে, মহারানা প্রায় একই দল ধরে রেখেছে, বিদেশিদের কিছু পরিবর্তন এসছে, মহারানা ভালো দল। এর পাশাপাশি ব্রাদার্স ইউনিয়ন ভালো দল করেছে, রহমতগঞ্জ, ফর্টিস এবং পুলিশও ভালো দল করেছে। সব মিলিয়ে এবারের লিগটা আমার মনে হচ্ছে যে গতবারের চেয়ে অনেক বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং জমজমাট হবে।
এসআলম শিপলু, Khela Pratidin, Dhaka.